আরেকবার ফিরে মারেন, বিসমিল্লাহ বলে থাক। যখন তার কাছে করে তখন একবারে জিজ্ঞাসা করে তখন খাওয়া দেন।
ভক্তরা কুমিরকে খাবার দিচ্ছেন আর কিছু ভণ্ড খাদেম সেই খাবার তুলে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, এটাই সত্যি। আমি বলছিলাম বাগেরহাটের হজরত খানজাহান রহমাহুল্লাহ এর পবিত্র মাজার রয়েছে একটি ঐতিহাসিক পুকুর, যেখানে কুমির বাস করে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন সেই কুমিরকে দেখতে ও খাবার দিতে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, কুমিরকে দেওয়া সেই খাবার পুকুর থেকে তুলে নেয় একদল লোক, যারা নিজেদেরকে ওই মাজারের খাদেম দাবি করে। পরে সেই খাবার আবার নতুন করে বিক্রি করা হয় ভক্তদের কাছে। এটা কি ধর্মের নামে প্রতারণা নয়? মাজারের পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। সত্যটি জানুন এবং শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। আপনি যদি এমন অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকেন, নিচে কমেন্ট করে জানান। কুমিরটি অলরেডি কাছাকাছি এসে গেছে। হ্যাঁ বাবু, তুমি সরো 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 সরো, কুমির আসছে, হয়তো এখন কাছাকাছি এসে যাবে।
যার যার মা জিনিস তার তার দায়িত্ব রাখবেন, যার যার মা জিনিস তার তার দায়িত্ব রাখবেন। অপরিচিত লোকের সাথে আশেপাশে কোথাও যাবেন না, অপরিচিত লোকের কোনো খাদ্য খাবার খাবেন না, নিজেদের মা জিনিস দায়িত্ব রাখবেন।
ওই যে কুমির, ওই যে হ্যাঁ, কুমিরটি অলরেডি এসে গেছে।
আসছেন আল্লাহর ওলির দরবারে, আসছেন আল্লাহর ওলির দরবারে, যাদের নিয়াত মানত, নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি মানত আছে, মানত নিয়ে সরাসরি আগে মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, দরবারের ভিতরে নিয়ে আসবেন।
হ্যাঁ, কুমির এসে গেছে অলরেডি, এই কাছাকাছি এসে গেছে। এখন এই কুমিরটি একদম খুব কাছাকাছি এসে গেছে। এখনই আপনাদের কুমির দেখাবো ইনশাআল্লাহ।
অনেকে কারণবশত দরবারের কাছাকাছি আসতে পারেন নাই, অনেকে কারণবশত দরবারের কাছাকাছি আসতে পারেন নাই।
হ্যাঁ, কুমির এসে গেছে কাছাকাছি।
আল্লাহর ওলির মাজার
হ্যাঁ মুরব্বী, আপনি পাশে যান না কেন?
এই সাথে দেখতে পাচ্ছেন দান করবেন, আপনার মানত পরিশোধ যাবে।
এই যে,
যে কোনো নিয়ত বা যে কোনো মানতের টাকা সাতষট্টা মুরগি দান করে চাল চাউলের দাম তো বাম হাতে থাকে।
হ্যাঁ
আল্লাহর ওলির মাজারের ভিতরে মেইন দান বাক্স, এই সাথে দেখতে পাচ্ছ দান করলে এক লাখ টাকার তাবিজ, দোয়ার বস্তু পাথরের তাবিজ মাজারের ভিতর থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে,
যে কোনো রোগের জন্য, ব্যাধির জন্য, ফ্যামিলি বন্ধ, বাড়ি বন্ধ, লেখাপড়া শক্তির জন্য যে কোনো একটি একটা এনে দেবেন, ইনশাল্লাহ মুক্তি পাবেন। মানবের টাকা দান করবেন মাজারের ভিতরে।
প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে কুমির দেখার জন্য।
এই যে খুব কাছাকাছি চলে এসেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে কাছাকাছি এসে গেছে, এই যে বুটবুড়ি, এই যে বুটবুড়ি দেখা যাচ্ছে, কুমির কাছাকাছি এসে গেছে। হ্যাঁ, কুমিরটাকে ডাকার জন্য এখানে যারা এখানে যারা খাদেম রয়েছে, তারা কুমিরটিকে ডাকতে আছে।
খুব কাছাকাছি চলে আসছে
বিশাল এক মাছও দেখা যাচ্ছে।
মাছ।
হ্যাঁ, বড় বড় মাছও দেখা যাচ্ছে, পুকুরে অনেক বড় বড় মাছও রয়েছে। কুমিরটিকে ডাকতে আছে খাদেম, দেখা যাচ্ছে এখানে একজন খাদেম কুমিরকে ডাকতে আছে।
আপনি ডাকলে কি কুমির কাছে আসবে? আপনি ডাকলে কুমির কাছে আসবে? কুমির কোথায়? আসছে আসছে, একদম ওই দিকে কাছে এসে গেছে। ওই তো।
এই আপনারা উপরে ওঠেন, আপনারা একটু উপরে ওঠেন, তাহলে কুমির আসবে না।
তারা আসলে কুমির কাছে ডাকছে এবং কাছে চলে আসবে।
এটা তো বড় করে উঠছে।
হ্যাঁ, এই যে দাঁত, সব দাঁত চিনে একটা একটা করে দেখছেন। এ মুরগিটা দেন,
খাদেমের দেশে সরাইয়া
বিসমিল্লাহ করে মুরগিটা দেন। খাদেম কই? মাথাটার উপরে একটা চুমা দেন।
বড় ভাই আছে, কুমিরও ভাই আছে।
ও মানুষে ভয় পাবে, এটা স্বাভাবিক, কারণ মানুষে ভয় পায় সবাই।
যদি মুরগি কিনে খাওয়াতে চান খাওয়াতে পারেন।
হ্যাঁ, কুমিরকে ডাকতে আছে। এখানে যারা খাদেম রয়েছে, এই মাজারে খাদেম যারা রয়েছে, তারা আসলে কুমিরকে কাছে ডাকছে এবং কাছে চলে আসবে। এই যে উনি হাত দিচ্ছে,
আরে গোঠালায় তো কিচ্ছু করা যাচ্ছে না।
ছোট কুমির না?
আপনারা উপরে ওঠেন। এই আপনারা এই ছবি তুলে বিক্রি করেন নাই? হ্যাঁ, এই যে আপনারা ওঠেন। আরে এরা
হয়তো জোকে ধরছে এটাকে।
দাঁড়া একটু দেখি, মুরগি দেই, খাক দেই।
আর মুরগি
থাক, যখন তার আসবে তখন একবারে জায়গা আসবে, তখন খাওয়া যাবে।
জোক ছুড়াই দিলেই খাইবে।
আর আর কোন কি করেন না, দেখতে পারবেন, আসলে চলে যাবেন, হাজার হাজার লোকজন দেখতে পারবেন না।
এ ভাইয়া কি করেন, উপরে উঠেন, ওইটার উপরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই লোক খাওয়াচ্ছে, মুড়ির একটা শুনছে না,
হ্যাঁ, একটা কোথায় নিয়ে আমি উঠলাম,
এখন কুমিরকে মুরগি খাওয়ানোর জন্য এখানে যারা খাদেম বাইরে রয়েছে ওনারা আসলে কাছে এনে ওকে খাওয়াবে।
সেটা যোগটা গেল কোন?
এত বড় জোক।
লোকটা ওই কোনায়।
গেছিল না, কার গায়ে উঠে গেছে।
ওই।